Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সামনে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওতে মূলত আমি কোনো একটি লাক্সারিয়াস জায়গার চাকরির নিয়োগ সম্পর্কে আপনাদের একটু হিন্টস দিতে চাই। তো আমি যখন এই শপিং মলে গিয়েছিলাম তখন মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পেয়েছিলাম। তো আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে সেই নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যদি আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। চলুন ভিডিওটি একটু উপভোগ করি। এটা তো এটি একটি লাক্সারিয়াস, এটা একটি মূলত একটি সুপার শপিং মলের একটি ভিডিও, বাংলাদেশের অন্যতম একটি শপিং মল, বড় ধরনের। তো এই শপিং মলটির সামনেই রয়েছে সেই লাক্সারিয়াস যে জায়গায় আমরা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আলোচনা করতে চাই সেই জায়গাটি। তো অবশ্যই আপনারা পাশেই থাকবেন এই চ্যানেলটি, তাহলে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটিতে দেখার জন্য, এতক্ষণ সাথে থাকার জন্য।